আজকে রান্না করব নোটে শাকের চচ্চড়ি, সজনে ডাঁটা, বেগুন আর উচ্ছে দিয়ে। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। উচ্ছেটা প্রায় ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। তেলের মধ্যেই আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দেওয়ার পর আর একটু সময় কষিয়ে নিয়ে দিয়ে দেবো সজনে ডাঁটা আর কয়েকটা বড়ি। দিয়ে আরও কিছুটা সময় কিন্তু কষাতে থাকবো। কষানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। তারপর আর একটু নেড়ে চেড়ে আগে থেকে শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম, শাক দিয়ে দেবো। আর এই রান্নাটাতে মানে খুব বেশি জল দিতে হবে না, কারণ শাকের এমনিতেই জল বেরোবে, ওই জলেই রান্না হয়ে যাবে, মানে শাকটা ওই শাকের জলেই শাকটা সেদ্ধ হবে, এরকম একটা ব্যাপার। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটুকু হয়ে গেছে, কতটা শাক। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে তারপরে একটুখানি জল দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটুকু জল দিয়েছি। জলটা দিয়ে কিন্তু ভালো করে কষাতে থাকবো। তারপরে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পর আরও কিছুটা সময় গ্যাসটা কমিয়ে দিয়ে কিন্তু ভালো করে এইভাবে খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে নাড়তে থাকবো। একটু সময় লাগে এই রান্নাটা করতে, তো খেতেও খুব টেস্টি হয়। রান্নাটা প্রায় হয়ে এসছে, নামানোর আগে দু পলা তেল দিয়ে দিলাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সবাই।